মোবারক ভাই, মাত্র 15 টাকা থেকে বার্মিজ জুতা শুরু ভাই।
জি ভাই, আমাদের এখানে ইভা সু স্টোরে আসলে আপনার মাত্র 15 টাকা থেকে বার্মিজ জুতা শুরু।
মাত্র 15 টাকা থেকে প্রিয় দর্শক বার্মিজ জুতা শুরু। আর এখানে দেখতে পাচ্ছেন ভাই, এগুলো সব ব্লিস্টারে ব্লিস্টারে জুতা ভাই।
এ হলো জুতার বিশাল পাইকারি মার্কেট, ঢাকার জুরাইনে অবস্থিত আলম সুপার মার্কেট। এই মার্কেটে রয়েছে শত শত জুতার পাইকারি দোকান।
মোবারক ভাই ভালো আছেন ভাইয়া?
জি ভাই, হ্যাঁ আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি করতেছেন ভাই এখানে?
আরে ভাই, কারখানা থেকে মাল আসছে, মালের ডেলিভারি হচ্ছে, সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকি। তো জি ভাই, সব জুতা ভাই বিভিন্ন জেলায় আপনার ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো সব হচ্ছে জুতা তাই না?
এখন অনেক মাল আসছে ভাই।
কারখানা থেকে আসছে?
জি, কারখানা থেকে, আমার কারখানা থেকে মাল আসছে, সেই মালগুলো এখন আমরা সবগুলো আপনার ব্লেস্টারগুলো আমরা সাজাচ্ছি, সাজা পার্টিদেরকে আমরা ডেলিভারি দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
ওকে,
তো ইনশাল্লাহ এই মালগুলো যে কোনো জেলায় যে কোনো বিভাগে পার্টিরা আমাদের হোয়াটসঅ্যাপ ইমুতে দেখানো নাম্বারে নক করবে, আমরা তাদেরকে মালগুলো ইনশাল্লাহ পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি জুরাইন আলম মার্কেট, বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট। আর এই মার্কেট থেকে কিন্তু সারা বাংলাদেশে জুতা পাইকারি যায়। দেখতে পাচ্ছেন কিভাবে বস্তায় বস্তায় এই জুতাগুলো সারা বাংলাদেশে যাচ্ছে। আপনারাও চাইলে এই মার্কেট থেকে কম দামে জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকে চলে এসেছি ইভা সু স্টোরে। তারা মূলত জুতা প্রস্তুত করে, বার্মিজ জুতা বলেন, পন জুতা বলেন, লেডিস, জেন্টস, বাচ্চা সব ধরনের জুতা তাদের কাছে রয়েছে। মাত্র ৫,০০০ টাকা পুঁজি যদি আপনার কাছে থাকে, দর্শক আপনার পকেটে যদি মাত্র ৫,০০০ টাকা থাকে, এই ৫,০০০ টাকা নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করুন। বিভিন্ন ধরনের জুতা যদি নিয়ে আপনারা ভ্যানে ভ্যানে করেও বিক্রি করেন, দৈনিক ১,০০০ টাকার উপরে আয় করতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশে যাদের জুতার দোকান রয়েছে অবশ্যই ধৈর্য সহকারে সঙ্গে থাকুন। আর প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে সকলের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত তৈরিকারকদের সন্ধান দেওয়ার চেষ্টা করি। তো এরূপ প্রতিনিয়ত যে সন্ধানগুলো দিব এগুলো সবার আগে পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলি। আর এখানে দেখতে পাচ্ছেন ভাই, এগুলো সব ব্লিস্টারে ব্লিস্টারে জুতো ভাই।
জি জি ভাই, এগুলো সব ব্লেস্টার জুতা এবং প্রত্যেকটা ব্লেস্টার আপনার 12 জোড়া করে থাকবে এবং 12 জোড়ার সাথে আপনার প্রত্যেকটা ব্লেস্টারে আপনার এই দেখেন 3টা করে কালার থাকবে এবং প্রতিটা মালের ভিতরে এরকম টোকেন স্টিকার এবং 4টা করে সাইজ থাকবে। শোন ভাই, এই যে দেখেন, এই যে হচ্ছে আপনার বাচ্চাদের জুতা, এটা হচ্ছে মাত্র আপনার 15 টাকা থেকে শুরু করে আপনার 15 টাকা 20 টাকা বিভিন্ন প্রাইসে আছে, এটা হচ্ছে কাছ থেকে পেয়ে থাকবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের একেবারে বার্মিজ জুতা, দেখেন কত চমৎকার।
জি জি হ্যাঁ, বাচ্চাদের যে মোজা দিয়ে পরার জন্য এই যে সমস্ত জুতাগুলো খুব ভালো চলে, এই যে এই সমস্ত জুতাগুলো, এই যে এই মালগুলা খুব প্রত্যেকটা জুতা আপনার খুব সুন্দর সুন্দর কালার এবং খুব আপডেট এবং নিউ কালারের কালার আছে।
আচ্ছা জি,
এগুলো আছে আপনার ছোট বড় এবং বিভিন্ন সাইজ, 1 2 বছর, 4 বছর, 7 বছর, 10 বছর, যেই পরিমাণ কাস্টমার যেটা তাদের চলবে আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তাদেরকে সেই স্যাম্পলগুলো রেট সহকারে দেখাবো।
প্রচুর আইটেম আছে এখানে, প্রচুর স্যাম্পল দর্শক।
ভাই দেখেন, এই যে এই একটা আইটেম, রেট একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা,
অনেক ভাই আবার ভিডিও ভিতরে বলে থাকে ভাই সবগুলো প্রাইস বলে, আসলে হয় না।
মানে সব প্রাইস যদি ভিডিওতে বলে দেই তাহলে আসলে ব্যবসা করা পসিবল না, তাই তো?
জি জি, ব্যবসা করে এই মালগুলো, হ্যাঁ এটা হচ্ছে আপনার 65 টাকা, 70 টাকা, 60 টাকা, 50, বিভিন্ন কোয়ালিটির খুব সুন্দর সুন্দর মাল।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর মাল, 65 টাকা, 70 টাকা। আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন মাল, এগুলো বড় বড় মাল।
এই যে দেখেন বাচ্চাদের কালেকশন।
এবং
যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন।
যারা পাইকারি নিতে চান অবশ্যই 2020 ব্লগটা দেখবেন ইনশাল্লাহ। এবং 2020 ব্লগের মাধ্যমে আমি ইভা সু স্টোরের পক্ষ থেকে আপনাদের বলতেছি, এবং ইভা সু স্টোরে আসবেন, আলম মার্কেট, নতুন জুরাইন, পোস্তগোলা, ঢাকা। এখানে সবচেয়ে রিজনেবল প্রাইসে পুরুষ, মহিলা এবং ছোটদের, বড়দের সব কোয়ালিটির জুতা পাবেন। যে ধরনের জুতাগুলো প্রত্যেকটা ব্লেস্টারে আপনার, জি এগুলো লেডিস জুতা, প্রত্যেকটা ব্লেস্টার আপনার 3টা করে কালার থাকবে, 4টা করে সাইজ থাকবে।
এগুলো হচ্ছে দেখেন লেডিস জুতা। ওকে, আচ্ছা,
এই মালগুলো দেখেন একদম নতুন নতুন একদম মালগুলা, যারা ভিউয়ার্স আছে আপনাদের সেই ভিউ সম্মানিত কালেকশন এগুলো হচ্ছে গিয়ে আপনার 35 টাকা, 35 টাকা, বাইশ, এটা জি জি 22 টাকা, 23 টাকা।
জি, আচ্ছা, 22 টাকা 23 টাকা। এগুলো সব হচ্ছে পন জুতা।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা সেই এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
এগুলো হচ্ছে শীতের, দেখেন কত চমৎকার, যে দেখেন বড় মুরব্বিদের।
হ্যাঁ জি ভাই, এই যে হ্যাঁ আপনার মুরব্বীদের এই আসন্ন শীত চলে আসছে অলরেডি, এখন শীতের সিজন চলতেছে এবং এগুলো যারা শীতের মাল মুরব্বীদের জন্য,
আচ্ছা, এগুলো একেবারে রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। ভাইজান এই ধরনের মাল কেউ যদি আপনার ফুটপাতে আপনার 5,000 7,000 টাকা পুঁজি নিয়ে, যাদের অল্প সংখ্যক পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পুঁজি নিয়ে এবং ভালো লাভবান হতে পারবে। এই যে লাভবানের যে অল্প পুঁজির ব্যবসা আছে জুতার ব্যবসা, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, এই একদম অলের জুতো নিয়ে যদি যারা ব্যবসা করতে চায় 5,000 টাকা জাস্ট ইনভেস্ট করবে, 1,000 1,500 টাকা পার ডে ইনকাম, কোনো ঘটনাই না।
আচ্ছা আচ্ছা, জি,
এর
মানে 5,000 টাকা পুঁজি নিয়ে যদি কেউ এই জুতা নিয়ে ভ্যানে ব্যবসা করে, ফুটপাতে ব্যবসা করে, তাও দৈনিক 1000 টাকার উপর ইনকাম করতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে 5,000 টাকা পুঁজিতে যারা ব্যবসা করবে তারা দৈনিক 1,500 এবং 2,000 টাকাও ইনকাম করতে পারবে, যাদের ভালো একটা লোকেশন অনুযায়ী তারা বসতে পারে। এই যে এই ধরনের মালগুলো দেখেন, এই যে কিছু মাল দেখাই আপনার ভাই, যে দেখেন মালগুলা, এগুলো ছোটো আইটেম, এগুলো হচ্ছে আপনার 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 50 টাকা, বিভিন্ন প্রাইজের আমাদের এখানে মাল আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
তো সম্মানিত ক্লায়েন্টদের জন্য যারা আমাদের অবশ্যই আবারও বলছি যে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আমরা প্রতিটা স্যাম্পল দেখাবো এবং রেট সহকারে তাদেরকে আমরা স্যাম্পলগুলো তাদের হাতে পৌঁছে দিব।
ওকে ওকে। আপনাদের লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন আলম মার্কেট।
জি জি জি
এটি হচ্ছে জুতার বিশাল পাইকারি মার্কেট, বিশেষ করে বার্মিজ জুতা, পন জুতা, ক্যাঙ্গারু জুতা, স্লিপার জুতার সব থেকে বড় পাইকারি মার্কেট।
জি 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 হ্যাঁ,
শত শত দোকান আছে। কত নম্বর গলিতে আপনার দোকান?
আমার দোকান হচ্ছে গিয়ে 1 নম্বর গলিতে, দোকান নাম্বার হচ্ছে গিয়ে 20।
জি,
এটা হচ্ছে গিয়ে ইভা সু স্টোর, একদম ঢাকা যাত্রাবাড়ি সংলগ্ন এরিয়া। যারা আপনার দক্ষিণবঙ্গ থেকে আসবে আপনার পোস্তগোলা হয়ে আসবে, পোস্তগোলা ব্রিজে থেকে জুরাইন রেলগেট নামতে হবে। এবং যারা আপনার চট্টগ্রাম থেকে আসবেন, সিলেট থেকে আসবেন, তারা যাত্রাবাড়ি নামবেন। যাত্রাবাড়ি থেকে কাউকে বললে হবে যে না ভাই আপনার জুরাইন রেলগেট যাব, তো ইনশাল্লাহ জুরাইন রেলগেট আসলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে সঠিক লোকেশন আমরা নিয়ে আসতে পারবো। ভাই এই যে এই মালগুলো আছে, এই মালগুলো আপনার প্রচুর পরিমাণে লাভ, যেগুলো চায়না মালের আদলে করা হয়েছে।
আচ্ছা, ওকে,
এগুলো চায়না মাল যদি হয় আপনার 250-300 টাকা, কিন্তু আমাদের বাংলা মাল মাত্র 150 টাকা, 40 টাকা, 20 টাকা, 15 টাকা, এই ধরনের রেটগুলো আমাদের কাছ থেকে পেয়ে থাকি হয়।
আচ্ছা, জি জি জি,
বিভিন্ন সাইজ বিভিন্ন প্রাইজের হয়ে থাকে। তো ইনশাল্লাহ অবশ্যই ইভা সু স্টোরে আসলে 2020 ব্লগ দেখলে তা আপনার মাধ্যমে যদি আসে তাদেরকে অবশ্যই যতটুকু পারবো আমরা রিজনেবল প্রাইসে, সবচেয়ে কম প্রাইসে মালগুলো দিয়ে থাকবো।
আচ্ছা,
যে সময় দেখেন যেগুলো হচ্ছে আপনার চায়না ক্যাটাগরির মাল, একদম সফট।
আচ্ছা,
এগুলো যদি আপনার চায়না মাল নিতে যান আপনার মাত্র আপনার পাবেন আপনার 90 টাকা, 95 টাকা।
এগুলো মাত্র 90 টাকা।
জি জি, বিভিন্ন প্রাইজের আপনার এখানে মাল আছে, আপডেট কালেকশন এগুলো। এবং এগুলো হচ্ছে একদম নতুন নতুন কালেকশন, একদম একদম খুব সুন্দর কালেকশন মাল, এগুলোর কোয়ালিটি আপডেট কালেকশন।
জি জি, এই যে দেখেন, জি, এগুলো একেবারে আপডেট কালেকশন।
জি জি জি, এই দেখেন এগুলো হচ্ছে আপনার 65 টাকা, 70 টাকা থেকে প্রত্যেক।
এগুলো প্রাইস কত ভাই? এগুলো 60 টাকা, 65 টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ, বুঝিয়ে দেবো। এবং প্রতিটা ব্লেস্টারে আপনার 12 জোড়া করে থাকে, প্রতিটা ব্লেস্টারে 12 জোড়া এবং 12 জোড়ার সাথে আপনার 3টা কালার থাকবে এবং 4টা সাইজ থাকবে প্রতিটা ব্লেস্টার জন্য।
আচ্ছা
এটা তাদের কোনো চিন্তার কোনো কারণ নয়। অনেকে হয়তো বা জানে না, যেটা জানার জন্য অবশ্যই আমরা তাদেরকে জানিয়ে দেবো। এই যে দেখেন প্রত্যেকটা ব্লেস্টার এই যে 3টি করে কালার থাকবে এবং প্রত্যেকটা ব্লেস্টারের ভিতরে আপনার 4টা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এই সাইডে সব হচ্ছে আপনাদের বার্মিজ জুতা।
জি জি হ্যাঁ, এই সাইড হচ্ছে গা, এই সাইডে আমাদের দেখেন এগুলো একদম সব নতুন নতুন ভালো ভালো খুব কালেকশন।
ওকে,
এই যে
আচ্ছা আচ্ছা, জি জি,
যেগুলো আপনার চায়না মালের আদলে করা, এই যে খুব দেখতে সেম আপনার চায়না কোয়ালিটির মাল, এগুলো একদম আমাদের সম্মানিত কাস্টমার পেয়ে থাকবে খুব রিজনেবল প্রাইসে এগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি। এই যে এখানে হচ্ছে গা, এই যে কেউ যদি নিতে চান আপনার এই যে দুই ফিতার ভিতরে একদম খুব সুন্দর সুন্দর আপনার নতুন আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা মালের ভিতরে আপনার 3টা করে কালার থাকবে, আপনার 4টা করে সাইজ থাকবে।
জি,
এই যে প্রতিটা মালে যে দেখতে পারেন যেগুলো, এগুলো হচ্ছে গিয়ে আপনার 60 টাকা, 65 টাকা, 40 টাকা, 42 টাকা, এই যে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের আমরা মাল তাদের জন্য এখানে রেখেছি।
ওকে,
যা কেউ যদি চায় ইচ্ছা করলে কেউ যদি ভ্যানে বিক্রি করবে ভ্যানে বিক্রি করতে পারে, কেউ যদি চায় আপনার কোনো মার্কেটের সামনে আপনার ফুটপাতে বিক্রি করবে।
জি,
তো মূলত আমাদের কাছ থেকে বেশিরভাগই যারা আপনার ভ্যানে বিক্রি করে বা ফুটপাতে ব্যবসা করতে চায়, সর্বমোট কথা হচ্ছে যে স্বল্প পুঁজিতে যারা ব্যবসাটা করতে চায় তাদের জন্য থেকে জুতার ব্যবসাটা সবচেয়ে বেস্ট। তাদের 5,000 7,000 পুঁজি নিয়ে করবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি 5,000 টাকা পুঁজি নিয়ে তারা প্রতিদিন 1,000 বা 1,500 টাকা ইনকাম করতে পারবে। এবং তার জেলা উপজেলা সব জায়গায় মাল দিয়ে থাকে। এই যে এই আমাদের গোডাউনের ভিতরে দেখেন একটা ব্লেস্টার, এই ব্লেস্টার ভিতরে 12 পিস জুতা থাকবে, এখানে 3টা কালার থাকবে এবং 4টা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা ব্লেস্টারের ভিতরে এই যে দেখেন 4টা করে আপনার সাইজ থাকবে এবং প্রতিটা আপনার দেখেন কি সুন্দর সুন্দর কালার, একদম নতুন নিউ কালেকশন শীত উপলক্ষে এবং শীত এই যে শীত ছাড়া যেটা হোক, এই যে এই সমস্ত মালগুলো এই যে দেখেন একদম নতুন নতুন কালেকশন এগুলো।
জি, আচ্ছা, জি, একদম নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, ইভা সু স্টোরে আসলে আপনারা পাবেন আপনার একদম নিত্য নতুন কালেকশন এবং কিছু।
আচ্ছা।
আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।